আমাদের সব কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং ঘন্টা বাটনে একটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, Android and technology র পক্ষ থেকে আমি মোহাম্মদ জীবন। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো avtech dvr কিভাবে সেট আপ এবং নেটওয়ার্কিং করতে হয়। চলুন কথা না বাড়িয়ে কাজে যাই। প্রথমে প্যাকেট ওপেন করার পর আপনারা দেখে পাবেন এই যে একটি পাওয়ার কেবল এবং একটি মাউস এবং একটি অ্যাডাপ্টার। এই যে চলুন আমরা ইউএসবিটা খুলে এই যে ইউএসবি পোর্টে ইন করি। এই যে তারপরে যে মনিটরের ভিজিএ কেবল, আমরা পিছনে পোর্ট আছে, এই যে পিছনে পোর্টে একটু খেয়াল করে নেবেন, পিন মিলিয়ে সুন্দর করে লাগিয়ে লাগিয়ে নেবেন। এই যে আমরা পাওয়ার কেবল পরে লাগাবো, আগে আমরা নেটওয়ার্ক কেবলটা লাগিয়ে নিই। এই যে ইন্টারনেট কেবল একটু দেখে পোর্ট মিলিয়ে ইন্টারনেট কেবলটা লাগিয়ে নেবেন। তারপর এই যে পাওয়ার কেবল দেখবেন অ্যাডাপ্টারে পাওয়ার আসছে কিনা, এই যে সবুজ লাইটিং ইন্ডিকেটর, ওটাও দেখলে বুঝবেন যে আপনাদের অ্যাডাপ্টারে পাওয়ার আসছে। এখন আমরা dvr এ পাওয়ার পোর্টটা লাগাবো। এই যে লাগানোর পরে দেখেন পাশে একটা পাওয়ার বাটন আছে, খুব খেয়াল করে দেখে নেবেন কোথায় কি লাগিয়েছেন, তারপর পাওয়ার দেন। দেখেন এই যে নীল বাতি মানে পাওয়ার চলে আসছে। এই যে এখন avtech dvr H D T V solution আমাদের dvr চলে আসছে। এখন আমরা সেট আপ করব, একটু ওয়েট করুন, চেকিং চলতেছে। এখানে এই যে ক্লিয়ার এইচডিডি মানে হার্ড ডিস্ক যদি ক্লিয়ার করে নিয়ে দিবেন, আর ক্লিয়ার না করলে নো, আমি নো দিলাম। এই যে এখানে প্রথমে নেক্সট বাটন ক্লিক করবেন, তারপরে আবার নেক্সট, তারপরে দেখেন এই যে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, আপনারা আপনাদের মন মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি একটি চেকিং করার জন্য প্রথমে অ্যাডমিন দিব, এটা ডিফল্ট পাসওয়ার্ড।
A D M I N, তারপর আমরা ইন্টার ক্লিক করব। তারপরে এই যে আবার A D M I N, আবার ইন্টার। এখন আমরা নেক্সটে ক্লিক করব। এই যে এখন দেখেন আমাদের টাইম সেটিং, টাইম সেটিংয়ে প্রথমেই আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমাদের কান্ট্রির টাইম অনুযায়ী আমরা এই যে আমাদের হচ্ছে সিক্স প্লাস, আমরা একটু খুঁজে নেব সিক্স প্লাস সিক্স প্লাস, এই যে আস্তানা ঢাকা, তারপর আবার নেক্সট, আবার নেক্সট, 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 নেক্সট। যে এখন সেট আপ কমপ্লিট হবে, একটু ওয়েট করুন, লোডিং নিচ্ছে, একটু ওয়েট। এই যে দেখেন হয়ে গেছে। এখন আমরা ফিনিশে ক্লিক করব। এই যে আমাদের DVR কমপ্লিট। এখন আমরা অ্যাডমিন দিয়ে চেক করব আমাদের পাসওয়ার্ডটা A D M I N enter. হ্যাঁ, এই যে do not remind me any more. তারপর আমরা একটি ক্যামেরা লাগিয়ে চেক করব। এই যে আমি একটি ক্যামেরা লাগিয়ে নিচ্ছি, দেখেন আমাদের একটি ক্যামেরা চলে আসছে। আমরা এখন নেটওয়ার্কের জন্য যাব ইভেন্টে, সরি রাইট বাটন ক্লিক। এখন আমরা যাব অ্যাডভান্স কনফিগারেশন, তারপরে নেটওয়ার্ক। এই যে এখানে ডিফল্ট আইপি দেওয়া আছে, আপনি নেট কোম্পানি বা ইন্টারনেট কোম্পানি যা আপনাদের রিয়েল আইপি দেবে আপনারা ওটা বসাবেন। এই যে আমি বসাতে বসাবো, দেখেন কিভাবে বসাবেন। তবে এখানে সব লেখা আছে, আপনি ওই অনুযায়ী একটা একটা বসিয়ে নেবেন। আমাদের প্রাইভেসির জন্য আমরা আইপিটা একটু ব্লক করে দিচ্ছি এবং স্কিপ করে নিয়ে যাচ্ছি। আমরা একদম কমপ্লিট করে আপনাদেরকে নিয়ে আসব। আপনারা এই যে দেখেন আইপি একটু একটু করে সবগুলি বসাচ্ছি।
বলছিলাম যে স্কিপ করব, তারপরেও আপনাদেরকে বোঝার জন্য আমরা আইপিটা স্কিপ করতেছি না, কিভাবে বসাবেন ওইটা দেখেন। তবে আপনাদের ওই ইন্টারনেট কোম্পানি যেভাবে বলবে, যে যে আইপি দেবে, আপনারা ওটা বসিয়ে নেবেন। তো চলুন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন একটা রাইট বাটন ক্লিক করি, এই যে সেটা সেটিং হয়ে গেল। এখন আমরা একটা রাইট বাটন ক্লিক করি, করার পরে এই যে দেখেন এই এখানে ইন্টারনেট কমপ্লিট, এই জায়গায় একটা বিদ্যুতের চিহ্ন দেখছেন, ওইটাই হচ্ছে আমাদের বোঝা যে হয়েছে। এখন আমরা মোবাইলে দেখব কিভাবে করা যায়। প্রথমে আমরা এই যে ইগোলায় ঢুকবো। ইগোলায় ঢোকার পরে এই যে নিচে অ্যাড একটা অপশন, এটা ক্লিক করব। করার পরে ম্যানুয়াল। এখন আমরা এই জায়গায় আমাদের যে কোম্পানির নাম বা যা আছে তাই বসাবেন। আমি শুধু মাই দিচ্ছি। এই দেখেন আইপি অ্যাড্রেসের জায়গায় আপনারা ওই সেম আইপিটা বসাবেন। আমি আইপিটা বসা বসাচ্ছি, আমাদের একটু ব্লক করে দিচ্ছি আইপিটাকে। তারপরে আমরা পোর্ট দিব এইট জিরো। এখন অ্যাডমিন যে আমাদের ইউজার নেম, আর পাসওয়ার্ডও অ্যাডমিন, যেহেতু আমরা পাসওয়ার্ড অ্যাডমিন দিছি। দেওয়ার পরে এই যে গেট টাইপে ক্লিক করলেই চলে আসবে। এই যে দেখেন আমাদের ক্যামেরা চলে আসছে। ওই যে এক পিস ক্যামেরা আমরা লাগাইছি, যে do not remind anymore, এই যে এক পিস। আপনারা স্লাইড করলেই দেখবেন যে আসছে। যে এখানে বক্স বক্স, আপনি ষোলো চাইলে ষোলো, নাইন চাইলে নাইন, আপনি যেভাবে খুশি ওইভাবে আপনি দেখতে পারবেন। যদি আমাদের এই টিপসটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।